আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা একটা তিন পাটের আলমারি লেবাননের কাস্টমার, উনি আমাকে অর্ডার করেছিল। ওর নাম হচ্ছে একরাম ভাই। একরাম, ওনাদের বাড়ি হচ্ছে বিবাড়িয়াতে। তো আমরা এই যে এই তিন পাটের আলমারিটি বিবাড়িয়াতে ডেলিভারি দিচ্ছি। এটি খুবই চমৎকার একটি আলমারি। যদি আপনাদের এই ধরনের আলমারি ভালো লেগে থাকে, আসলে এটার কিন্তু সম্পূর্ণ কালার কমপ্লিট হয়েছে এখন, খুবই চমৎকার। আমরা এখন এই এটার সাথে একটা খাটও যাবে। এটা আমরা লেবাননের এক কাস্টমার, উনি আমার বড় বোন হিসাবে উনি আমাকে ভাই ডাকছে। তো আসলে ওনার মেয়ের জন্য এগুলো কিনা। এটা হচ্ছে আপনার তিন পাটের আলমারি। এই আলমারিটির দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। এটি হচ্ছে চিটাগং সেগুনের আলমারি, খুবই চমৎকার। এটি এখন আমরা আজকে তারিখ হচ্ছে নয় এপ্রিল দু হাজার উনিশ সাল, আজকে চলে যাবে এটা। এটা আমরা গাড়িতে উঠাচ্ছি আলহামদুলিল্লাহ। তো মোটামুটি সম্পূর্ণ কমপ্লিট, কালারও কমপ্লিট হয়েছে, খুবই সুন্দর লাগতেছে। এটা হচ্ছে সিম্পল ডিজাইন, যেহেতু ওই আপুটা সিম্পল পছন্দ করে, খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। মোটামুটি যদি আপনাদের এই ধরনের আলমারি ভালো লেগে থাকে, আমার এই কষ্টগুলো যদি আপনাদের কাছে যোগ্য মনে হয়, তাহলে আমার আমার চ্যানেলটা একটু লাইক করে দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন যদি আপনি ফার্নিচারের প্রতি ইন্টারেস্ট হয়ে থাকেন। কারণ আমি সবসময় নতুন নতুন ফার্নিচারগুলো আপনাদেরকে দেখাই, কারণ হচ্ছে ফার্নিচার তো আপনারা কিনবেনই, আমার এখানে দেখে গেলেন, ঘুরে গেলেন, যদি ভালো লাগলো, কারণ একই জিনিস এক জায়গায় কম এক জায়গায় বেশি। আপনারা সবসময় ক্যালকুলেশন করবেন, যেখানে বেশি ভাবে ভেবে নেবেন একটু কোয়ালিটি জিনিসগুলো কিন্তু একটু বেশি হয়। আচ্ছা, এটার সাথে একটা খাটও নিচ্ছে, আমি আপনাদেরকে খাটটা দেখাইতেছি। খাটটা আমাদের শোরুমে এইটাতে উঠাচ্ছে, খাটটা মোটামুটি কমপ্লিট পর্যায়ে। তো খাটটা এখন আসতেছে। যেমন যে খাটটা, এটা হচ্ছে আপনার এই খাটটি উনি নিয়েছে, খুবই চমৎকার একটি খাট। খাটটি মানে স্পেশাল। যান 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 যান, হ্যাঁ, খুবই সুন্দর খাটটি। আর এটার সাথে ওইটা হচ্ছে সামনের সাইডটা, আমি পিছনের সাইডটা যদি আপনাদেরকে দেখাই, পিছনের সাইডটা হচ্ছে ওই যে ওইটা, ওইটা হচ্ছে পিছনের সাইডটা, খুবই সুন্দর মোটামুটি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে কথা। দেখানোর উদ্দেশ্য ছিল যে আমরা আসলে গল্প না, মোটামুটি সত্য কথা যেটা বলে সেটা হচ্ছে যা বিক্রি করতেছি তাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখাইলে কি হয়, সবাই একটু কনফিডেন্স পায়, সবাই একটু আসলে ভাবে যে না, ওনারা আসলে বিক্রি করতেছে। তো এই ছিল কথা। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমাদের শোরুমে আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে আপনারা অনলাইনে ফোনে অর্ডার করতে পারেন। অনেক প্রবাসীরা আমাকে বলে যে আমার মেয়ের জন্য কিনবো, আমার ছেলের জন্য কিনবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত, আপনারা আসবেন। যদি আমার এই কথাগুলো যোগ্য মনে হয় তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।